নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি সুজির উপমা বানাবো বা ঝাল সুজি, যেটাই বলুন না কেন। আর যারা সুজিটা মিষ্টি মিষ্টি মানে খেতে পছন্দ করেন না, তারা এরকমভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো। এখানে হাফ কাপের থেকে একটু বেশি সুজি নিয়েছি। সুজিটা শুকনো কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে হালকা করে ভেজে নেব। মিডিয়াম আঁচে সুজিটা একটু ভেজে নেব, কাঁচাটা যাতে চলে যায় আর যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এটা নামিয়ে রেখে দেব। এবার একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নেব। সুজিটা যেমন থাকবে সেই হিসেবে কিন্তু দিয়ে নিতে হবে। এখানে আমি চিনে বাদাম এক মুঠো কিছুক্ষণ ভেজে নেব। আর এটাও মিডিয়াম আঁচেই ভাজবো, খুব বেশি হাই আঁচে ভাজলে বাদামের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর বাদামটা ভাজা হবে না। বাদামটা এরকম ফাটা ফাটা হলে বুঝতে পারবেন যে বাদামটা পারফেক্টভাবে ভাজা হয়েছে। তখন আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিলাম। এবার এই তেলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। যদি প্রয়োজন হয় আপনারা আর একটু তেল দিতে পারেন। এখানে সামান্য গোটা জিরে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে এটাতে গোটা জিরের ফ্লেভারটা খুব সুন্দর আসে। দেখুন, এখানে দুটো মাঝারি সাইজের আলু ছোট্ট ছোট কুচি করে নিয়েছি আমি, দেখেই বুঝতে পারছেন। তো এরকম ছোট ছোট কুচি করে নেবেন। এখানে আপনারা চাইলে কোনো সবজিও অ্যাড করতে পারেন। তো আলুটা আমি কিছুক্ষণ সময় ভেজে নেব। এখানে আমি তিনটে লঙ্কা ছোট ছোট কুচি করে, বা আপনারা চাইলে গোটা দিতে পারেন একটু করে কেটে, কিংবা পেস্টও দিতে পারেন। আর ঝালটা যেমন খাবেন সেই হিসাবে লঙ্কাটা দিয়ে নেবেন। সব কিছু আমি ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ সময় ভেজে নেওয়ার পর আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দেব আর সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি, একটা খুব সুন্দর কালার আসবে। তারপর আবারও আমি কিছুক্ষণ আলুটা ভেজে নেব। আলুটা অবশ্যই মিডিয়াম টু লো আছে এখানে ভেজে নেবেন, কারণ এখানে আলুটা ভাজতে ভাজতে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এবার যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটা একটু একটু করে দিয়ে নিচ্ছি, একেবারে দেব না, একটু একটু করে দিচ্ছি। তো এটা কালারটা যত সুন্দর, মানে দেখতে যত সুন্দর লাগে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন। একটু ভিন্ন রকম স্বাদের সুজির এই রেসিপি। এবার কিছুক্ষণ ভেজে নেব। সব সুজিটাই আমি দিয়ে ভেজে নিলাম কিছুক্ষণ। তারপর একটু মিষ্টির জন্য চিনি দিয়ে নিলাম, খুব বেশি চিনি দেব না। চিনিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু একটু জল দেবো। আমি ওই কাপেরই হাফ কাপ যতটা সুজি নিয়েছিলাম ততটুকুই জল নিয়েছি। আর জলটা কিন্তু একেবারে দেবো না, একটু একটু করে দিয়ে আর এভাবে ভেজে নিতে হবে। আর সুজিটা যাতে মানে শক্ত ডাব হয়ে যাতে না যায় তার জন্য এখানে একটু লেবুর রস আপনারা দিয়ে নেবেন। কয়েক ফোঁটা লেবুর রস দিলেই হবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে সুজিটা কিন্তু ঝরঝরে থাকবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
এবার আমি চিনে বাদামটা দিয়ে নিলাম। আর একটু একটু জল দিয়ে কিন্তু সুজিটা যাতে সেদ্ধ হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হয়, সুজিটা পারফেক্টভাবে যেন তৈরি হয়ে যায়, কারণ বাদাম দেওয়ার পর খুব বেশিক্ষণ এটা ভাজার প্রয়োজন নেই। তবে একটু আলুটা চেক করে দেখে নেবেন সেদ্ধ হয়েছে কিনা, সুজি আলু যেন পারফেক্ট হয়ে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি গ্যাসটা অফ করে তারপর প্লেটের মধ্যে পরিবেশন করে নিলাম। সন্ধ্যার সময় কিংবা যে কোনো সময় টিফিনও বা বাচ্চাদের টিফিনও এটা দিতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.